না।
ও কি জুড়তে পেরেছে?
গাড়ি।
ও হ্যাঁ, দেখি, এই তো গাড়ি বানিয়ে ফেলেছি, আমিও পারবো এবার।
দেখি কেমন করে গাড়ি বানালি মোহন, দেখা।
এই তো এখানে এখানে দিয়ে আমি বুঝে গেছি, শিখে ফেলেছি। এই যে এরকম করে জুড়েছে, আমি তো এটা তখন থেকে জোড়ার চেষ্টা করছি।
কেমন করে জোরে জুড়েছে দেখা একটা জুড়ে।
এই তো এটা এটা এরকম করে নিয়ে যে এরকম।
ও হ্যাঁ, তাহলে দেখ ওর কাছ থেকে বুদ্ধি শেখ।
দেখি, আমি তো পারি না, আশ্চর্য।
তোর তো মাথায় গোবর পড়া।
তুই তো পারি না, আমি পারি, তুমি তো ছোট।
বাপের জন্য খেলা খেলি না, তো কি করে পারবো আমি?
আমার মোহর কত খেলে না, আমার মোহর নিজেই পারে।
না, তোমার মন খেলে না।
আমার মোহর নিজে নিজেই খেলে, তাই না বাবা? কই দেখি তোর গাড়িটা, কই দেখা, সামনে রাখ, ফেল মাঠে, বিছানায় ফেল।
আমি
ওয়াও, ওটা লরি হয়ে গেছে না মোহন?
ওই দেখি।
লরি টাইপের লাগছে না? রাখ, সুন্দর হয়েছে, দেখেছিস মাথা কত সুন্দর কাজ করে।
হ্যাঁ,
তোর মাথার মতন নাকি রাত দিন গোবর পড়া আছে তোর মাথায়।
তোরটা ভালো হয়নি, আমার তো বড় তোরটা ছোট।
হ্যাঁ, মাই পারে বাবা।
না, তাই এরকম দেখতে হয় না রে গাড়িটা।
ওকে তাহলে বলে দে তুই করলি কি।
তুই করবি সেটা আমি পারি। আমারটা জিনিস বানাচ্ছি দেখ, আমিও তো মতন বাড়ি বানাই দেখ, ওরকম
দেখ ও ওরকম বাড়ি বানাতে পারে।
গো বেড়েছে।
কি হয়েছে?
গৌরব এসেছে।
গৌরব এসেছে বাবা। গৌরব তো দাদা হয়, বড় দাদা পড়তে আসে।
বলছি ওই দেখ গৌরব এসেছে।
এটা কি
না, ছোট দাদা হয়।
ধরনের কথা? গৌরব এসেছে,
বলছি ওই দেখ গৌরব এসেছে।
রূপম এসব ওরা দাদা। ওরা কোন ক্লাসে পড়ে জানিস? 4 5 5 6-এ পড়ে মনে হয়।
রূপম বড়, গোলাপ ছোট।
আরে না, দুটো একই বয়সী।
গৌরব রূপম সবাই বড়। কই গৌরব তো আসেনি, ও তো আওয়াজ পাচ্ছি না।
না না, গৌরব এসেছে,
কই
গৌরব এসেছে।
ওরা পড়তে চলে এলো, দেখলে তুই ঘুমালি না, ওরা পড়তে চলে এলো। তখন থেকে বলছে ঘুমা।
তুই ওদের পড়তে যাবি,
তোর পাশে দাদা অকাতরে ঘুমাচ্ছে আর তুই
যা ব্যাগপত্র নিয়ে চলে যা।
না না যাস না,
ঠিক আছে,
যাস না, চলে আয়।
যা ব্যাগপত্র নিয়ে চলে যা, যা যা পড়তে চলে যা, যা। আরে সবাই তো পড়বেই, তাও তো পড়ে নিক, যা।
তা তোর বইপত্র নিয়ে যা, বইয়ের ব্যাগ নিয়ে যা।
ব্যাগ নিয়ে চলে যা,
তা ঘুমাচ্ছে না, এই যে গৌরব দাদা চলে এসছে, তুই বইয়ের ব্যাগ নিয়ে যা।
এগুলো আর খেলতে পারবো, চলো পড়াশোনা করবো।
তোরটা কেউ নেবে না।
যাই রে, নিয়ে যাই, নিয়ে যাই, বাড়িতে খেলা করবো।
না রে,
না
আরে বাড়িতে খেলা করবো।
না দেবই না,
না, কি হয় গৌরব দাদা যদি একটা নেয় তো কি হবে মোহন?
একটা একটা দেখি কি হবে।
একটা নিলে কি হয়?
করবি কি তুই?
দেবই না।
কেন?
আর পাশে নিলেও তো যায় আসে না, এত আছে।
মায়না কিন্তু, মায়না
ও বাবা,
এই এই এই,
বড় দাদা, বড় দাদা। এ গোটা ওর ব্যাগটাও নিয়ে যাবি।
না।
কেন রে?
ব্যাগ নিয়ে পড়তে চলে যা মোহর, পড়ার টাইম হয়ে গেছে, শুধু খেলা।
দেখ আমি চলে যাই বাড়ি।
মোহর তুমি ব্যাগ নিয়ে চলে যাও, পড়াশোনা করে আসো। যা, তোমারও তো ব্যাগ আছে, একটা আছে না ব্যাগ ভর্তি বই, ওইটা নিয়ে চলে যাও। তো গৌরব দাদা পড়ছে, তুমিও পড়ো গিয়ে, যাও। অনেক খেলা করেছো, দুপুরবেলা তো ঘুমালে না আজকে। খেলা হয়েছে, অনেক কিছু বানানো হয়ে গেছে, আর বানাতে হবে না। আবার একটুখানি পড়ো, পড়ে এসে তখন খেলে খেলে মাথা ঠান্ডা করো, যাও।
মা দেখা করেছি দেখা।
না, তোমাকে ওর সাথে দেখা করতে হবে না, পড়তে যেতে হবে তো।
না,
বইয়ের ব্যাগ কই, কোথায় রেখেছো বইয়ের ব্যাগ?
এটা কার পেন রে? এটা কার পেন?
আমি জানি না ওটা কার প্লেন, তুমি এখন পড়তে যাও, আমি এটুকু জানি।
এটা কার পেন রে পাগল? এটা কার?
কি পাগল, যাও পড়তে যাও।